রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবার মাঝে বসে থাকতেন, তাকে আলাদা করে চেনা যেত না। তার জন্য সবার থেকে আলাদা কোনো উঁচু আসন বা চেয়ারও থাকতো না। অপরিচিত কেউ এলে তাকে জিজ্ঞেস করতে হতো, তোমাদের মধ্যে মোহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীদের নিয়ে কোথাও যাওয়ার প্রয়োজন হলে তিনি থাকতেন সবার পিছনে। এমনভাবে সবার সাথে মিশে থাক যেতেন, প্রয়োজন পড়ত তাকে খুঁজে নেওয়ার। যখন তিনি কারো সাথে মুসাফাহা করতেন, ততক্ষণ পর্যন্ত নিজের হাত সরিয়ে নিতেন না যতক্ষণ না মুসাফাকারী নিজের হাত সরিয়ে নেন। কারো সাথে যখন কথা বলতেন, তার দিকে ফিরে কথা বলতেন, বাঁকা চোখে অন্যদিকে তাকিয়ে থাকতেন না। অধিকাংশ সময় তার ঠোঁটে লেগে থাকত মুচকি হাসি। দূর থেকে কেউ তাকে দেখলে তার ব্যক্তিত্বর কারণে ভয় পেত, কিন্তু তার সাথে মিশতে শুরু করলেই তিনি হয়ে উঠতেন সবচেয়ে প্রিয়। তিনি ছিল সবচেয়ে সম্ভ্রান্ত বংশের মানুষ, সবচেয়ে সুন্দর, সবচেয়ে প্রভাবশালী। তিনি ছিলেন আল্লাহর রাসূল। তিনি হবেন সর্বপ্রথম সুপারিশকারী। পৃথিবীতে যদি কারো জন্য অহংকার করা জায়েজ থাকত, তাহলে অহংকার করার সবচেয়ে বড় হকদার ছিলেন আল্লাহর রসুল। অথচ এই মানুষটিই ছিলেন সবচেয়ে নিরঅহংকারী, সবচেয়ে বেশি বিনয়ী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।